ওই জায়গার পাশে একটা পর্বত আছে, পাহাড় আছে, ওই পাহাড়ের অপর প্রান্তে যাও, সেখানে গিয়ে দেখবা একটা যুবক নামাজ আদায় করতেছে, ইবাদত করতেছে, আমি আল্লাহর আদেশ পালন করতেছে। তার কাছে গিয়ে বলো যে ও যুবক, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছে আমার জন্য একটা সাওয়ারির ব্যবস্থা করে দিতে। এবার যুবকরা ইবাদতে রত, পয়গম্বর মুসা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে পর্বতের অপর পাশে গেলেন। যাওয়ার পরে দেখে এক যুবক দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন। তার নামাজ যখন শেষ হইল, ডাক দিয়া বলে, ও যুবক ভাই, আমি পয়গম্বর মুসা, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠাইছেন। কেন পাঠাইছেন? হয় আমি আল্লাহর কাছে একটা সাওয়ারি চাইছিলাম, বাহন চাইছিলাম, যেটার উপর উঠিয়া আমি আমার বাড়িতে যাব। এ যুবক, তোমার কাছে আমাকে আল্লাহ পাঠাইছে একটা বাহনের ব্যবস্থা করে দিতেন। যুবকটা নামাজ শেষ করেন, আকাশের দিকে তাকাইয়া এক খণ্ড মেঘকে ডাক দিয়া বলে, মেঘের খণ্ডরে দ্রুত গতিতে জমিনে নেমে আয়। এই কথা বলতে দেরি হয়, মেঘের খণ্ড উপর থেকে বিদ্যুৎ গতিতে নিচে নেমে আসছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমি একজন পয়গম্বর, আমাকে কেন এই যুবকের কাছে পাঠানো হলো? আর যুবক এতই দামি হয়ে গেল, একটা মেঘের খণ্ডকে ডাক দিতে দেরি, ওই মেঘের খণ্ডটা দ্রুত জমিনে আসতে দেরি করলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যুবক বলে, ও পয়গম্বর, এটার উপরে আপনি দাঁড়ান, আপনি যেখানে যাইতে চাইবেন ওটা আপনাকে সেই গন্তব্যে পৌঁছাইয়া দিবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেঘ খণ্ডের উপরে দাঁড়াইলেন, আর ওদিক দিয়া যুবককে ডাক দিয়া বলে, যুবক, এমন কি নেক আমল তুমি করেছ, এমন কি নেক আমল তুমি করেছ যেই নেক আমলের কারণে তুমি এত বড় দামি হইয়া গেলা? যুবক রে, যদি আমাকে একটু বলতা কোন কারণে তোমাকে আল্লাহ এত পছন্দ করেছেন? যুবক ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আমি তেমন কোন নেক কর্ম করি নাই, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আমি সময় মতো আদায় করেছি। পাশাপাশি আমার বৃদ্ধ এক মা ছিল, আমার বৃদ্ধ এক মা ছিল। আমার মা বৃদ্ধ থাকা অবস্থায় যতদিন বিছানায় পড়ে পড়ে আল্লাহরে ডাকতো, আর এই ময়লা আবর্জনাগুলা আমি নিজ হাতে পরিষ্কার করে দিতাম, আর আমার মাকে আমি খাওয়াইয়া দিতাম। খাবার শেষ করার পরে আমার মা দুইটা হাত উত্তোলন করে প্রত্যেক দিন আল্লাহরে বলতো, গো আল্লাহ শোনো, আমার সন্তান আমি যখন যেটা চেয়েছি কখনো সেটা না করে নাই, পূরণ করেছে। আমার যত মনের ইচ্ছা ছিল সমস্ত মনের তামান্নাগুলো আমার সন্তান পূরণ করেছে। বলতে দেরি, সেটা আনতে দেরি করে নাই। আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট। ওগো আল্লাহ, আমি মা তোমার জন্য, তোমার কাছে আমার সন্তানের জন্য দোয়া করি, তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার ছেলে যখন তোমার কাছে যেটা চাইবে তুমিও কিন্তু দ্রুত গতিতে তার চাওয়া তামান্নাটা পূরণ করে দিও। বলেন সুবহানাল্লাহ। ওই যে আমার বৃদ্ধ মার খেদমত আমি করেছি, এই খেদমত করার ফলে মা আমার জন্য দোয়া করতেন, আর প্রতিদিন এভাবে মা আমার জন্য কয়েকবার দোয়া করতেন। আল্লাহ আমার মায়ের সেই দোয়া কবুল করে নিয়েছে। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি যখন যেটা আল্লাহর কাছে চাই গো, চাইতে দেরি হয়, আল্লাহ আমার সেই চাওয়া জিনিসটা পূরণ করতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই জন্য বারংবার বলেছেন উম্মতকে, উম্মত তোমরা কখনো তোমাদের মা বাবা যারা আছে তাদেরকে কষ্ট দিবা না, তাদেরকে আঘাত করবা না, তাদেরকে গালিগালাজ করবা না, তাদেরকে ধমক দিবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, এমন কোন আচরণ করিও না যেই আচরণের কারণে তাদের জবান দিয়া বের হয় উহ শব্দ, আহ শব্দ। এমন কোন কাজ, এমন কোন আচরণ তোমরা সন্তানরা করিও না।
অপর এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইলদের সময়ের কথা, তিন যুবক বের হইলেন, কোন এক সফরে যাবেন। তিন যুবক কোন এক সফরে যাবেন, যা তার যাতায়াতের পথে তারা যখন বাড়ি থেকে একটু দূরে গেল, এমত অবস্থায় দেখা যায় যে প্রচন্ড জড়ো হাওয়া শুরু হয়েছে। এমন জড়ো হাওয়া, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বাতাস। এই তিন যুবক কোথায় যাবে? মরুভূমির জায়গা, পাহাড় পাশে আছে। হঠাৎ করে দেখতে পায় যে পাহাড়ের একটা বড় গুহা, গর্ত। তিন যুবক যাইয়া ওই গর্তের ভিতরে ঢুকল। গর্তের ভিতরে ঢুকার পরে বৃষ্টি পড়ে ওই পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর আইসা এই গর্তের মুখ বন্ধ করে দিল। এখন যুবক তিনজন বিপদে পড়ল, হায়রে এখন বের হবো কিভাবে? দ্বিতীয় কোনো রাস্তাও নাই যে ওই ছিদ্র দিয়া বের হয়ে যাব। তিন বন্ধু পরামর্শ করতে লাগলো। আল্লাহ রসুল হাদিসে বলেন, তিন বন্ধু পরামর্শ করতে লাগলো যে তোমরা সবাই যার যার নেক কর্ম তালাশ করো, নেক কর্ম তালাশ করে দেখো এমন কোন নেক কর্ম আছে কিনা যেই নেক কর্মটা একমাত্র আল্লাহ তাআলার জন্য করেছ। তিন বন্ধু খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে এক বন্ধু বলতেছে, হ্যাঁ, আমার হায়াতে জিন্দেগির ভিতরে একটা নেক কর্ম আছে। সেই নেক কর্মটা হলো, আমি একজন শ্রমিক, আমি একজন রাখাল, আমি গরু ছাগল ভেড়া এগুলা পাহাড়ে চড়াই, এই কাজ আমার দৈনন্দিন কাজ। আমার একটা নিয়ম ছিল, আমি প্রতিদিন এই গরু ছাগল ভেড়া চড়াইয়া বাড়িতে আসিয়া দুধ দোহন করিয়া সর্বপ্রথম আমার মা বাবাকে খাওয়াইতাম। কোনদিন আমার হায়াতে জিন্দিগিতে এমন হয় নাই যে আমি আমার বাবা মাকে না খাওয়াইয়া নিজে খাইছি অথবা আমার সন্তানদেরকে খাওয়াইছি।
আমি আমার হায়াতে জিন্দেগির ভিতরে এই কাজটা সঠিকভাবে করেছি। প্রত্যেক দিন আমি এই গরু ছাগল ভেড়া চড়াইয়া রাত্রের বেলা এগুলা নিয়া সন্ধ্যায় যখন বাড়িতে আসতাম, আইসা দুধ দহন করিয়া নিজে গরম করিয়া বাপ মাকে আগে খাওয়াইতাম। এরপরে আমি আমার ছেলে মেয়ে বউ বাচ্চা এদেরকে নিয়ে নিজে খাইতাম। কিন্তু ঘটনাক্রমে একদিন ছাগল ভেড়া চড়াইতে চড়াইতে বহু দূর আমি চলে গেছি। এগুলার পিছনে হাঁটতে হাঁটতে তারা ঘাস খাইতে খাইতে সামনের দিকে আগায়। এভাবে যাইতে যাইতে বহু দূর চলে যাওয়ার ফলে বাড়িতে ফিরতে আমার দেরি হলো। দেরি হওয়ার পরে আমি পূর্বের নিয়ম অনুপাতে ছাগলের বকরির দুধ দহন করিয়া গরম করিয়া আমি আমার মা বাবার কক্ষে যখন ঢুকলাম, ঢুইকা দেখি তারা দুজন অপেক্ষা করতে করতে ঘুমাইয়া গেছে। রাত্র অনেক হয়ে গেছে, দুজন ঘুমায় গেছে। আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি বলতেছে, এখন আমার জীবনের নিয়ম পণ এবং প্রতিজ্ঞা হলো যে কখনো বাবা মাকে না খাওয়াইয়া নিজে খাই নাই, বাপ মারে না খাওয়াইয়া সন্তানকেও খাওয়াই নাই, বিবি সাহেবাকেও খাবার দেই নাই। আজকে যেহেতু তারা ঘুমায় গেছে, এখন আমি কি করব? সর্বশেষ সিদ্ধান্ত নিলাম যে যেটা আমার নিয়ম ছিল আমি আমার নিয়মে অটল রইলাম। দেখি বাবা মা ঘুম থেকে ওঠে কিনা, আবার ডাক দিলে বেয়াদবি হবে, এরা আরামে ঘুমাইছে, হয়তো যেই ঘুমটা এখন ঘুমাইছে পরবর্তী রাত্রেতে আর এমন ঘুম নাও হইতে পারে, এই জন্য ডাক দেওয়া যাবে না। দুধ গরম করে পাতিলায় নিয়ে মা বাবার পাশে দাঁড়াইয়া রইল। আর ওই দিক দিয়া আমার ছেলে মেয়েগুলা আমার পায়ের কাছে এসে কাঁদতেছে, বাবা গো, ও বাবা, খাবার দাও, খাবার দাও, খিদার যন্ত্রণায় কলিজা ফেটে যায়। দুপুর বেলা তুমি আসো নাই, সন্ধ্যার সময় তুমি আসো আমরা জানি। আসার পরে দাদা দাদিকে খাবার খাওয়াইয়া আমাদেরকে খাবার দাও। বাবা গো, আজ কেন খাবার দিতেছ না, খাবার কেন নিয়ে দাঁড়িয়ে আছো?
আমি আমার এই সন্তানগুলা পায়ের কাছে আর্তনাদ করতেছে, চিৎকার মারতেছে, এরপরও আমার মনটাকে আমি নরম করি নাই, আমি আমার সিদ্ধান্তে অটল। এভাবে সন্তানগুলা পায়ের কাছে কানতে কানতে এক সময় তারা ঘুমাইয়া গেল। আমি অপেক্ষায় রইলাম কখন আমার মা আমার বাবা ঘুম থেকে জাগবে। জাগার পরে তাদেরকে খাওয়াইয়া ছেলে মেয়ে আমার বিবি সাহেবাকে প্রয়োজনে ঘুম থেকে উঠাইয়া খাওয়াইব। এবার তিনি তার কর্মের উপর অটল রইলেন। এভাবে দাঁড়াইয়া থাকতে থাকতে ফজরের সময় হয়ে গেল। মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ যখন তাদের বাবা মার কানে আসলো, তখন তাদের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে বাবা মা দেখতে পায় যে তাদের সন্তান ওই সন্ধ্যার সময় প্রতিদিনের মতো আজকেও দুধ নিয়ে দাঁড়ায় আছে। ডাক দিয়া বলে, সন্তান রে, এ সন্তান, তুমি কি সারা রাত এখানে দাঁড়াইয়া আছো নাকি? সন্তান বলে, বাবা গো, হ্যাঁ আমি এখানে দাঁড়িয়ে আছি। এ বাবা, তুমি আর মা এই যে না খেয়ে ঘুমিয়ে আছো, তোমরা তো জানো আমি কোনোদিন তোমাদেরকে না খাওয়াইয়া নিজে খাই না, কোনোদিন তোমাদেরকে না খাওয়াইয়া আমার ছেলে মেয়েদেরকে খাওয়াই না। তোমরা ঘুমিয়ে গেছো, বেয়াদবি মাফ করে দিও। আমি আজকে দূর প্রান্তে বকরিগুলা নিয়ে চলে গেছিলাম, যার কারণে আসতে দেরি হলো, তোমাদের অনেক কষ্ট হয়েছে, না খেয়ে রাত্র শেষ করে দিয়েছ। এবার বাবা মা সন্তানের এই কথা শুনিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান, আমরা দুজন আমাদের সন্তানের উপর রাজি এবং খুশি, আমরা দুজন আমাদের সন্তানের উপর রাজি খুশি আছি। আল্লাহ তুমিও আমাদের সন্তানের উপর রাজি খুশি হয়ে যাইও। আমাদের সন্তান তোমার কাছে যখন যেটা চাবে, আল্লাহ বিলম্বে হলেও তার চাওয়াগুলা তুমি পূর্ণ করে দিও। এবার এই যুবক আল্লাহর কাছে হাত উঠাইয়া বলে, ওগো আল্লাহ, এই যে মুসিবতে পড়েছি, এই যে বিপদে পড়েছি, জড়ো হাওয়া থেকে বাঁচতে গিয়া পাহাড়ের গর্তের ভিতরে ঢুকে গেছি, আর এখন বৃষ্টিতে একটা বড় পাথর এসে এই মুখ বন্ধ করে দিয়েছে। আমি ওই যে বাবা মার খেদমত করেছিলাম একমাত্র তোমার সন্তুষ্টি অর্জন করার জন্য, আমি ওই একটা নেক কর্মের উসিলায় তোমার কাছে আবেদন জানাই, যদি ওই নেকটা একমাত্র তোমার জন্য করে থাকি তাহলে এই নেকের দোহাই দিয়ে তোমাকে বলতেছি, এই পাথরটা এই গর্তের মুখ থেকে সরাইয়া দাও, যাতে করে আলো বাতাস দেখতে পাই। এ কথা বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, জলদি করে যা, আমার বান্দা বান্দি তার সন্তানের চাহাত পূরণ করার জন্য আমার কাছে আবেদন করে গেছে। আমি ওয়াদা দিয়েছি, যতদিন দুনিয়াতে এই সন্তান যা কিছু আমার কাছে চাইবে, চাইতে দেরি হবে, কবুল করতে দেরি হবে না, আমি কবুল করে নিয়েছি। জলদি করে ওই গর্তের মুখ থেকে পাথরটা একটু তাড়াতাড়ি সরাইয়া দে। জিবরাইল তার ছয় শত নূরের পাখা পাখা সরাইয়া দিয়া দ্রুত গতিতে, বিদ্যুৎ গতিতে আইসা এই পাথরটাকে ধাক্কা দিয়া একটু সরাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।